Hello friends, good morning. এসে গেছি একটা নতুন ব্লগের সাথে। আজকে আছে শ্রাবণ মাসের ফোর্থ সোমবার, মানে হচ্ছে লাস্ট সোমবার। তো স্নান টান করে নিয়েছি, ঘরের কাজ করে সকাল সকাল উঠে বরবাবু চলে গেছে অফিসে, সেও পুজো করে গেছে অলরেডি, তো চলে গেছে। আমিও কাজ ফাজ সেরে আজকে চলে এসেছি একদম স্নান টান সেরে। তো স্নান সেরে নিয়েছি, এবারে বাড়িতে বাড়ির যে পুজো আছে সেটা করব, করে তারপর যাব মন্দিরে বাবার মাথায় জল ঢালতে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তারপর নিচে এসে পুজো সেরে নিয়েছি। এখানে বরবাবু শিবশম্ভুকে সাজিয়ে ভালো করেও পুজো করে গেছে, করে সে বেরিয়ে গেছে। এই যে আমিও এখানে একটু মাথায় জল ঢেলে নিয়েছি, নিয়ে তারপরে ওয়েট করব আর তারপর যাব।
তো পুজো কমপ্লিট করে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখতে পেলে পুজো করে নিয়েছি। তো এবার একটুখানি ওয়েট করব আমার শাশুড়ি মা মানে মামুনির জন্য, গেছে স্কুলে, আসলে আবার একসঙ্গে যাব বাবার মাথায় জল ঢালতে, মন্দিরে যাব। তো তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। আজকে যাওয়ার কথা ছিল হচ্ছে আমার বাপের বাড়িতে মায়ের কাছে, কারণ মা বাপি আমরা সবাই মিলে একসাথে পুজো দিই শ্রাবণ মাসের ফোর্থ সোমবারে, ওখানে গিয়ে পুজো দিয়ে আসি ওখানকার মন্দিরে। তো যাওয়ার কথা এবছরও ছিল, কিন্তু বাবুর শরীরটা ভালো নয়, তো সে কারণে যাওয়া হয়নি। তো সেজন্য এখানেই মামুনির সাথে গিয়ে মামুনিকে বলেছিলাম, তো মামুনি বললো ঠিক আছে তাহলে আমিও দিয়ে দেবো, মামুনিও করে শ্রাবণ মাসের সোমবারটা, তো একসাথে গিয়ে তাহলে দিয়ে আসবো বলে দিতে যাব। তো বাবুর শরীরটা ভালো নয়, তো এই অবস্থায় একা রেখে মামুনিও থাকে না, তো সব সময় ছটফট করে, একা রেখে এরকম চলে যাওয়াটা ঠিক মনে হলো না। বাড়ি থেকে মাও বললো যে বুঝে শুনে কাজ করবি, শ্বশুরমশাই ওখানে আছে, বাবা আছে, তো বাবুকে ওরকম একা রেখে ফেলে আসিস না, তো ওখানেই পুজো দিয়ে দে, কোনো অসুবিধা নেই, সব বাবাই এক, তো ওখানে পুজো দিয়ে দে মামুনির সাথে গিয়ে, যখন শরীর সুস্থ হয়ে যাবে তখন আসবি। এখনও পর্যন্ত অনেকটাই মানে ঠিক হওয়া বাকি আছে, আর ভীষণ ছটফটে তো সেই কারণে। তো সেই জন্য যাবো ভাইফোঁটা, এই সরি ভাইফোঁটা বলছি, রাখি আসছে, তো রাখিতে যাব। রাখিতে না গেলে নয়, কারণ ভাইরা আছে, তো প্রত্যেক বছর ভাইদের এই দিনটা, তো যাব, গিয়ে আবার রাখি বেঁধে চলে আসবো।
তারপরে মামুনি চলে এসেছে স্কুল থেকে, মামুনি গেছে স্নানে, ততক্ষণে আমি চলে এসেছি রেডি হতে, কারণ শাড়ি পরবো আর শাড়ি আমি খুব একটা ভালো তাড়াতাড়ি গুছিয়ে পরতে পারি না, টাইম লাগে, তো সেই কারণে এসে এই শাড়িটাই পরে নিয়েছি। তারপরে মামুনি রেডি হয়ে গিয়েছিল, চলে গিয়েছিলাম সোজা মন্দিরে। চলে এসেছি শ্মশান মন্দিরে। আমাদের এখানে শ্মশান মন্দির বলে এক মন্দির আছে, সেখানে অনেক বড় একটা শিব ঠাকুরের মূর্তি আছে, সেখানেই সাধারণত আমরা অঞ্জলি দিতে গিয়েছিলাম। খুব সুন্দর মন্দিরটা, ভীষণ সুন্দর। এখানে একটা সন্তোষী মায়েরও মূর্তি দেখলাম। তারপরে এই যে সবাই এসেছে অঞ্জলি দিতে, আর দেখো কতটা সুন্দর আর কতটা উঁচুতে গম্বুজের মতো করা রয়েছে। আর এই হচ্ছে বাবা, বাবাকে সুন্দর করে সাজিয়েছে আর এত মানুষ অঞ্জলি দিচ্ছে, খুব ভালো লাগছিল গিয়ে। চারটে সোমবারের শেষ শনিবারে আমি তো করি, তো এখানে এত সুন্দর অঞ্জলি দিতে পারবো ভাবিনি, কিন্তু দিয়েছিলাম। যে ওই যে শনিদেবেরও মূর্তি ওখানে আছে। তো এখানে এই যে অঞ্জলি দেওয়ার জন্য আমরা সব দাঁড়িয়ে পড়েছি। এখানে এই যে এই হলো বাবা, খুব সুন্দর করে সাজানো আছে, খুব ভালো লাগে আমার এখানে যেতে। আগেও আমি অনেকবার গিয়েছিলাম জানো তো, বিয়ের আগে অনেকবার বলবো না, তিন চারবার এরকম গিয়েছিলাম। মন্দিরটা আমার ভীষণ ভালো লাগে। তো অঞ্জলি দেওয়া হয়ে গেছে, হয়ে গিয়ে এখানে একটা মা কালীরও মূর্তি আছে। এখানে এসেছি মা কালীকে একটুখানি ধূপবাতি দিয়ে যাব বলে। এই সুন্দর মা কালীর মূর্তিটা দেখছো তো, কত সুন্দর করে সাজানো আছে। মা কিন্তু সব সোনার গয়না পরে আছে। আর এই হচ্ছে শ্মশান মন্দিরের পুরো এরিয়াটা, খুব সুন্দর গার্ডেন করা আছে, গার্ডেনের মতো সব ফুল গাছ লাগানো আছে। ওই পারে আছে শ্মশান, এই যে পাঁচিলটা দেখছো শ্মশান, আর তার ওদিকে আছে হচ্ছে ঘাটটা, খুব সুন্দর। আমি আর ঘাটে যাইনি কারণ ওখানে সবাই স্নান করছে, তো ছেলেরা আর যায়নি। আর এই হচ্ছে নন্দী মহারাজ বসে আছে একদম চুপচাপ বাবার কাছে। তো তারপর এসে গিয়েছিলাম একটু মিষ্টির দোকানে আইসক্রিম খাবো বলে, তো আইসক্রিম খেয়ে নিয়েছিলাম।
পুজো দেওয়া কমপ্লিট। পুজো দিয়ে বাবার মাথায় জল ঢেলে অঞ্জলি দিয়ে চলে এসেছি। আমি আর মামুনি গিয়েছিলাম, এই দিয়ে আইসক্রিম খেয়ে আর কোল্ড ড্রিঙ্কস কিনে চলে এসেছি খেতে খেতে। তো এইটা এখান থেকে একটুখানি রাস্তা, তো হেঁটে হেঁটে চলে এসেছি। তো বাবার মাথায় জল ঢেলেছি, খুব সুন্দর শ্মশান মন্দিরটা, খুবই সুন্দর। তোমাদের সঙ্গে শেয়ার করবে করবো আমি, দেখবে খুবই সুন্দর। আর এখন এসে জল খেলাম, সেই সকাল থেকে জল খাওয়া হয়নি, সেজন্য একটুখানি গলাটা শুকিয়ে যাচ্ছিল। তো এখন জলটা খেয়ে একটু স্বস্তি, তো এখন ভালো লাগছে। তো এই ছিল বাবার মাথায় জল ঢালার আজকে চতুর্থ সোমবার কমপ্লিট হলো। তো আমার বরবাবুটা খালি অফিসে চলে গিয়ে গেল, মানে ও চারটে সোমবার করলো, করেও অঞ্জলিটা দিতে পারলো না, ওই জন্য একটু খারাপ লাগছে। কিন্তু অফিস যেতেই হবে, কিছু করার নেই, কাজ। তো আগে কি কি হয় দেখতে থাকো, তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তারপরে এসে উপরে গিয়ে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, হয়ে এবার সকাল থেকে কিছু খাইনি, কিছু খাওয়ার পালা। তো এখানে সাবু, নারকেল আর ফল এসবই খেতে হয় আজকে, ঠান্ডা জাতীয় জিনিস। তো সেগুলোই কাটার জন্য মামুনি বসে পড়েছে। আর আমি সাবুটা একটুখানি নারকেল আর চিনিটা মিশিয়ে দিয়েছিলাম। তো এই যে এখানে সমস্ত ফল বার করছে। আজকে সারাদিনের এইটাই খাবার, কারণ এইটাই নিয়ম। চারটে শনিবারের মধ্যে আমি আগে যখন ওখানে থাকতাম চারটে শনিবারে আমি ফল আর সাবু খেতাম, কিন্তু এখানে একটু ওই আগের তিনটে শনিবার আমি ডালিয়া খেয়েছিলাম। তো এই লাস্ট শনিবার সোমবারটা আমি এটা একদম সাবু শুধুমাত্র আর ফল খেয়েই কাটিয়েছি। তো আর মামনিও তাই করেছে। এই যে এখানে বসে বসে আমরা সবাই ফল খাচ্ছি, আর কাটতে কাটতে এতটাই ফল কাটা হয়ে গেছে যে মানে এখনও পর্যন্ত ফ্রিজে পড়ে রয়েছে।
মানে কিছুটা খেয়েছি আর কিছুটা ফ্রিজে ভরে দিয়েছি। আর বরবাবুর জন্য একটু রেখেছিলাম ফল, ও মোটে ফল খেতে চায় না, সেই কারণে একটু রেখে দিয়েছিলাম যাতে একটু খায়। তো এই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, ফেসবুক থেকে দেখলে ফলো করো।